আসসালামু আলাইকুম দায় মোচনের নির্বাচন ডাকস এটা বলার একটা বিশেষ কারণ আছে আমি বেশ পনেরো দিন আগে হবে আমার আমি বলেছিলাম যে ছাত্রদলের যে প্রার্থী আবিদুর রহমান আবিদ জাক আবিদ খান তো সে এবং ছাত্র শিবিরের যে প্রার্থী সাদিক কায়েম এই দুইজন আমার দুইজনই পছন্দের প্রার্থী তাদের ব্যাপারে জন্য যাই হোক সবশেষ সবশেষ এসে আমি দুই দিন আগে ব্যালট নাম্বার বাইশ সাদিক কায়েমের জন্য ভোট চেয়েছে সে ভোট চাওয়ার পেছনের একটা উদ্দেশ্য বলেছে আমি আগেই বলেছি যে ইদানিং বিরিয়ানি আলম সহ বিএনপির কিছু তথাকথিত স্বঘোষিত কিছু আপনার এই ইয়ে আছে কি বলে স্বঘষিত অনলাইন অ্যাক্টিভিস্ট ইনফ্লুয়েন্সার এরা আছে এরা এসে এখন নিজেদেরকে আপনার বিএনপির অ্যাক্টিভিস্ট হিসাবে দাবি করছে এর মধ্যে বিরিয়ানি আলম সবার উপরে কয়েকদিন আগে টক করে তারপরে বলেছিল যে সে ইয়ের চেনে না কি বলে ওই যে তারেক রহমানকে নাকি সে চেনে না ওই যে মনির হায়দার আর সে পাশাপাশি বসে টকশো করছে বলছে ওই যে লন্ডনে যেন কি থাকে উনি কি বিএনপি চেনেই না এরকম একটা ভাবতে তারপরে সে কথা বলছিল যাই এখন এই যে লোকটা এই ইয়েটা করলো তারা মানে এরকম তিন চার হাজার বিরানির এই ইয়ে খাওয়া আপনার কি বলে বিরানির কমিশন খাওয়া এরকম যদি নাকি কিছু লোকজন থাকে যে ব্যক্তির দোকানের বিরানিই করে সে ব্যক্তির ব্যাপারে আমি আসলে অত ভালো কিছু জানতাম না ইদানি আবার শুনলাম তার বিভিন্ন নারী কেলেঙ্কারি আছে নারী কেলেঙ্কারি মানে নারী কর্মচারীদেরকে তার দুই তিনটা বিরানির দোকান আছে এখানে খলিল বিরানি নামে সেখানে সেই নারীদেরকে হায়ার করে করে তাদের সাথে সে প্রস্তাব দেয় এবং এরকম দুইটা মেয়েও বক্তব্য মানে কথা বলেছে আমার সাথে তা আমি এটা নিয়ে কাজ করবো কিনা আমি যাই না আমি তাদেরকে বলেছি ঠিক আছে আপনার এরকম আরো যদি কাউকে পান সেটা খুঁজে বের করেন ছেলে পেয়েছি কয়েকজন যারা কিনা টাকা দেয় না সে হায়ার করে হায়ার করে তিন তিন সপ্তাহ চার সপ্তাহ পাঁচ সপ্তাহ এরকম টাকা দেন এরপরে ওরা এমনিতেই সরে যায় এই টাইপের করে সে ব্যবসা করছে এখানে ওইটার কমিশন নেই এই কারণে সে সাংবাদিকদের কমিশন টমিশন দিয়া তারপরে একটু ঠান্ডা রাখে এই শাহেদ আলম ওয়ান অব দেম যাই হোক এই ধরনের এই বিরানির দোকানদার দোকান থেকে কমিশন নেওয়া সাহেবদের আজকে বিএনপির প্রতি বিরাট দরদ হয়েছে তারা সব সময় এখানে একটা আছে এই যে আপনার ইয়ে পরে ওই যে রেইনবো চশমা ফুরে তারপরে রাস্তায় ঘুরে ঘুরে এরপরে সে ই করে ওই যে টিকিট দেয় গাড়িতে টিকিট দেয় পুলিশের একটা এখানকার নিউ পুলিশের একটা ইয়ে আছে আপনার শাখা আছে ওদেরকে ওই টিকিট দেওয়ায় টিকিট নিয়ে নিয়ে তারপরে এদের মানে অস্ত্র টস্ত্র কিছু দেয় না টিকিট নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন ইয়েতে গাড়িতে টিকিট দেয় তো ওই সে ওই হেঁটে হেঁটেই তারপরে তার স্বভাব সুলভ ভঙ্গিতে সেই করে এটা তার ব্যাপার সে যেভাবে ভিডিও করে কি করে সেটা তার ব্যাপার কিন্তু সারাটা দিন এদের কাজ হচ্ছে মানে এটা কিন্তু রাস্তার লেভেল আমার সাথে এখানে ছবি তোলার জন্য তিন চার ঘন্টা বসা ছিল এই টাইপের রাস্তার লেভেলের এগুলোরে বিএনপির পেজ টেজ থেকে তাদেরকে প্রমোট করা হয় তাদের নাম লিখে পোস্ট করা হয় বিশাল আকারে বিএনপির অ্যাক্টিভিস্ট বিরাট তাদের ইয়ে মানে ওই এই বিএনপির যেই গত পনেরো বছরে নাকি বিশাল তাদের প্রভাব এখানে কাটিয়েছে কাজ করেছে বিএনপির আমি জানি না কি কি করেছে যাই হোক নিয়ে তারা সারাটা ক্ষণ শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে এরা পাকিস্তানি এই সে এই জ্ঞানজাম লাগিয়েই রাখে আমি সব সময় চেয়েছি এই দুইটা দলের ভেতরে একটা সুসম্পর্ক বজায় থাকুক আজকে দেখেন এই যে ডাকসু নির্বাচনটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটা অশিক্ষিতদের জায়গা না তো দেশের সবচাইতে মেধাবীরা এখানে জায়গা করে নেয় সেই মেধাবীদের এখানে আপনি যদি নাকি টিকে থাকতে চান আসলেই মানুষকে আকৃষ্ট করতে চান ভাই কাজ করতে হবে কথা বলা চাপাবাজি করে তো আপনি সেখানে ই করতে পারবেন না এই পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করে আপনি আর কতদিন খাবেন এই ট্যাবলেট বিক্রি করে হাসিনা রাজকে অবস্থা দেখেন কি মুক্তিযুদ্ধের আমরা এখন প্রকাশ্যে বলি আমরা পাকিস্তানের পক্ষে আপনার কি মনে হয় আমার আমি যে কথা বলি আপনার মনে হয় আমি মিন করি যে আমরা পাকিস্তানের সাথে একসাথে হইতে চাই আমার মনে হয় ওরা যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে ওরা আমাদের কাছ থেকে দেশ লিখে নিয়েছে সেখানে বাংলাদেশের কোনো মানুষ থাকে নাই ওরা এখন পর্যন্ত এই এই বছরেও তারা বাংলাদেশের স্বাধীনতা দিবসকে তারা বলেছে যে ভারতের স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বরকে তারা ভারতের বিজয় দিবস পালন করেছে এই বছরও করেছে সেই সুশীলরা কোথায় যারা দেশপ্রেমিক আমরা পাকিস্তানের পক্ষে কথা বলে যাদের গায়ে জলে পাকিস্তান জিন্দাবাদ সারা জীবন পাকিস্তান আমাদের পাশে থাকবে তোর ভারত মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের শত্রু আছে শত্রু ছিল শত্রুই থাকবে সো আমাদের পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখা খুব জরুরি পাকিস্তান বলে দিয়েছে যে তোদের এই যে আমাদের যেই নিউক্লিয়ার ঝাঝা আছে এগুলো সব তোদের ভাই দিয়া দিবো তোদের যা দহন দরকার হবে এবং গ্যারান্টি দিলাম আমি ইলিয়াস হুসাইন সেই দিন পর্যন্ত বেঁচে থাকি অথবা মারা যায় পাকিস্তান প্রয়োজনে আমাদের পক্ষ হয়ে তারপরে ভারতের সাথে যুদ্ধ করবে এবং সেই দিন আসবে সেই যুদ্ধ আসবে এটা এটা আমাদের আমাদেরই না এটা বিশেষ জায়গা বলে গিয়েছে হইতেই হবে গাজ এখন সেই একই বয়ান তৈরি করে আওয়ামী লীগের মতো আপনি এই শিবির মানে পাকিস্তানে জামাত মানে পাকিস্তানে এগুলো বলে দেশকে আবার বিভক্ত করে সেই আওয়ামী লীগের অস্ত্র ব্যবহার করলে তো আমরা এটা মানে নিব না ভাই আমারে আপনি মনে করবেন আমার চিনবেন না ভাই আমারে আজকে মনে করবেন আমি বিএনপি করি কালকে মনে হবে জামাত করি আমার চিনতে পারবেন না কারণ আমি তো ভাই কারোর পক্ষে নাই আমি আমি আজকে আমার একটা প্রতিষ্ঠান আছে বাংলা এডিশন এই বাংলা এডিশন দেখেন আমি যা বলছি প্রকাশ্যে বলছি আমি জামাতের আমির সাহেবকে নিজে বলেছি যে ভাই বাংলা রেডিশন একদম সে শুরুতে বাংলা শুরু করেছে তো আমার তো আসলে টাকা পয়সা নেই আমরা একটা ভালো কাজ করবো এখানে অর্থনৈতিকভাবে আপনাদের একটু সাপোর্ট লাগবে যতটুকু পারেন আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়মতান্ত্রিকভাবে যেভাবে বিজ্ঞাপন দেয় দিয়েন আজকে পর্যন্ত আজকে পর্যন্ত জামাত একটা চার আনা পয়সা দেয়নি চার আনা পয়সা আমার প্রতিষ্ঠানকে দেয়নি এখন এটার জন্য আমি জামাতের বিপক্ষে মানে একটা ন্যায্য বিষয় কি কি আমি জামাতের বিপক্ষে বলবো যেটা নিযুয় এটা আমাকে ন্যায্য বলতে হবে বরং এই জামাতের আমিরের চাইতে তারেক রহমান আমার খোঁজ নিয়েছে বেশি তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি তা আমি এখন যদি একটা সত্য কথা তারেক রহমান যদি তারেক রহমানের বিপক্ষে যায় আমি সেটা বলবো না হইতেই পারে না প্রশ্নই আসে না সেই কারণে আমি বলেছি যে ভাই দেখেন সামনে নির্বাচন এই ডাকসো নির্বাচন এটা কিছুই না সামনে নির্বাচন সেই নির্বাচনে যদি মনে করেন বিরিয়ানি আলমদেরকে দিয়েই আপনাদের হবে তাহলে হোক কোনো সমস্যা নাই বিরিয়ানি আলমদেরকে দিয়েই চালান তো যদি মনে করেন আমাদের প্রয়োজন আছে তাহলে ভাই আমাদের আপনাদের কাছে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নেই কোনো অর্থনৈতিক সুবিধা দেওয়া লাগবে না ভাই একটা জায়গায় ঠিক রাখতে হবে এই দেশে বাংলাদেশ যে উনিশশো সালে যে ঘটনা সেইখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের যে বয়ান ওই ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে হবে এগুলি শরীরের মধ্যে হিট করে আপনি আমারে এই দেখেন কয়েকদিন আগে রফিকুল ইসলাম আদানি ভাই আমার নিয়ে খুব বক্তব্য আলেমরা দিয়েছে দেখেছেন আব্বাসি ভাই দিয়েছেন কিছু বলেছে ভাই এরা ভালো মানুষ এরা এদের কোনো জায়গায় একই চাওয়া কিন্তু ডিরেকশন ভিন্ন তার সে তার মতো করেছে আমি আমার মতো করে চাই কিন্তু ভারতের প্রশ্নে আমরা সবাই এক যে আমি তাদের কোনো জবাব দিই নেই জীবনও দিব না রফিকুল ভাই যদি আমার আমার ছবি জুতা দেওয়া পিটায় ভিডিও করে তার রফিকুল ভাইয়ের বিরুদ্ধে আমি কোনদিন একটা কথা বলবো না কারণ ভাই ভারত বিরোধী আর কিছু দরকার নাই সো তাদের বিরুদ্ধে আমার লাগাইতে পারবে না কিন্তু এই যে এই যে বিএনপি ছাত্রদলের যেই ক্যাম্পেইন করলো গত কয়েকদিনে ক্যাম্পেইনের মূল বক্তব্যই হচ্ছে আপনার পাকিস্তানি পাকিস্তান আরে ভাই এটা তো আওয়ামী লীগের অস্ত্র এই অস্ত্র আপনি ব্যবহার করছেন কেন এর বাইরে অনেক কিছু আছে এখন সব শেষ কিছু কথা বলি আপনি আমি আমি ধরেন এখন কিছুক্ষণ আমি আবিদের জন্য ভোট চাই আচ্ছা আবিদ ভাই আপনি বিএনপি করেন করেন ছাত্রদল আপনি সাদিকের কাছ থেকে হাঁটতে জিততে চান সাদিকের কাছ থেকে যদি জিততে চান তাহলে সাদিকের চেয়েতে ভালো হইতে হবে আপনাকে সাদিক যা করে তার চেয়ে ভালো কিছু করতে হবে ছাত্রলীগ কি করেছে এই দেশে ছাত্রলীগের পরে আসে সো আপনি সেটা কি করবেন তাদের চাইতে ভালো সেটা আপনি ঠিক করেন কিন্তু শিবির আপনি যদি সারা দেশে দেখেন আচ্ছা শিবির খুব খারাপ শিবির খালি রক কাটে শিবির পাকিস্তানি শিবির এই শিবির জঙ্গি মেনে নিলাম সব কোনোদিন শুনেছেন শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্তক্ত করেছে কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে কোনোদিন টেন্ডার বাজি করেছে কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না হিন্দুরা জামাত করতে পারবে না এমন মানে ড্রাম কার্ড খেলেছে বলতে না নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে এবং আপনি ইয়েতে কি বলে হিন্দুদের আলাদা জামাতের আলাদা তাদের শাখা খোলা খোলা হয়েছে হিন্দু শাখা আপনি তারা আটকাবেন কেমনে এখন আটকায় থাকলে তার চেয়ে ভালো কিছু করতে হবে ভালো কিছু করতে হলে ভাই আপনার আপনি ছাত্রদলের একজন ভাই আমি আমার আমি বললাম না একটু আগে শুরুতেই যে আমি ভাই বিভাজন তৈরি করতে চাই না ছাত্রদলের আর ছাত্র শিবিরেই পাঁচ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসেছে দুই ভাই ভাগ করে খেয়েছে শিবিরের বাসা থেকে এসেছে খাবার ছাত্রদলের ভাই তার পাশে বসে সে খাবার ভাগ করে ছাত্রদলের বাসা থেকে এসছে শিবিরের এরা ভাগ করে খেয়েছে এক মুরগি নিয়ে গিয়েছে সেই মুরগি নিয়ে জবাই করেছে সবাই মিলে খেয়েছেন এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন পাঁচ তারিখের আগে কোনো বিভাজন ছিল নাকি পাঁচ তারিখের দিন বলেছিল কে ছাত্র দল কে ছাত্র শিবিরের তারা আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়ে আছে তো আমি বিভাজন তৈরি করতে চাই না কিন্তু বিভাজন তৈরি হচ্ছে এখনো পর্যন্ত চলছে আপনাদের আলাদা পলিটিক্যাল পলিসি আছে কোনো সমস্যা নেই সবাই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন আপনারা ভোট দিবে যদি মনে না করেন ভোট না আমি ছাত্র দল ছাত্র শিবিরের আজকে দুইজনের পক্ষেই থাকলাম আমার কোনো সমস্যা যে ভালো আছে তারে ভোট দেন কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি স্বাধীনতা যুদ্ধ হয়েছে চুয়ান্ন বছর আগে এই চুয়ান্ন বছর আগের যুদ্ধে যারা কিনা মুক্তি আপনি কথিত যে যুদ্ধাপরাধী হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন মেনে নিলাম তারপরেও তারা তো গিয়েছে বিচার আল্লাহ করবে একদিন ধরলাম তারা আপনারা যা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন আর তারপরের প্রজন্ম এখন যে শিবির করে তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি দেখেছে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলা চলাফেরা টাকনুর উপরে প্যান্ট পড়ছে পাঁচ রক্ত নামাজ পড়ে নিজের টাকা পয়সা দিয়া তারপরে পলিটিক্স করে আবার মানুষের দান খয়রাত করে কোনো টেন্ডার নাই কারোর বাসায় গিয়ে চাঁদাবাজি করে না দোকানে চাঁদাবাজি না বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি না কোনো ই নাই শিবিরের দখল যে করেই নেন না শিবির দখল করে কি জানেন আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান আর শিবির যায় দখল করে জামাত দখল করে কি জানেন ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে ওই চেয়ার দখল করে সে সো মানে আপনি ওই পদে যান শত শত ব্যারিস্টার শিবিরের জামাতের বিএনপি সেইভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে বিএনপি তারা সবাই ভারত বিরোধী এখানে নাইনটি পার্সেন্ট লোক ভারত বিরোধী কয়েক পার্সেন্ট আছে যারা কিনা আওয়ামী লীগের সাথে আতাত করে চলে কিন্তু তারা উপরের জায়গায় আছে এটা হলো সমস্যাটা তো আপনি এই শিবিরকে যে এখন যে আপনি বিট করবেন বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে শিবির যা করে এটাই আল্লাহর আদর্শ এটাই আল্লাহ এটাই বলে দিয়েছেন আমি এগুলি যদি কেউ বলে সেটা তার ব্যাপার কিন্তু আমি যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে অথচ এই শিবিরকে গেল চুয়ান্ন বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই কোনো কর্মসূচি করতে দেয় নাই কারণ কি শিবির কি করেছে শিবির সন্ত্রাসী শিবির খারাপ কাজ করে যদি খারাপ কাজের সন্ত্রাসী কার্যকলাপ করে কি করে না সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুঁড়ে দিলাম বাংলাদেশের যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা পড়েন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করল আসলে আমি এই রহিম গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরে দুজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো কে কতটুকু ভালো মানুষ দুজনের কাছে কালকে সকালে যায় তো যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি ভাই একটু হেল্প করতে হবে দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান এটা আপনি ঠিক করে নিয়েন এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে এই দেশে প্রকাশে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনি চিন্তা করেন তো আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয় মৃত্যুর আগের দিন পর্যন্ত মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে ছাত্রলীগ সেটা করেছে এই দেশে এমন কোনো অপকর্ম ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে সার্চ দেন ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ল ছাত্রলীগ কর্মী দেখেন নেতা দেখেন আপনি এখন গুগলে সার্চ দেন এখন নিউজ পাবেন এটা তারা করেছে তাদের সন্ত্রাসিত তারা নিষিদ্ধ হওয়ার কথা ছিল এতদিন তারা হয় নাই নতুন একটা বাংলাদেশ এটা যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে শিবির ভোট চাইতে পারে শিবির এখন আমি জানি না আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আবিদ পাশ করবে আমি জানি না যাদেরকে আপনারা যাকে ভোট দেবেন সে পাশ করবে কিন্তু যদি নাকি এই গেল এত বছরের যেই দায় এই যে শিবিরকে যেভাবে চাপে চেপে রাখা হয়েছে যেভাবে মিথ্যা অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীড়ন নির্যাতন করা হয়েছে আপনি গেল এই পাঁচ বছর যদি নাকি হিসাব করেন চোদ্দ সালে নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন শিবির করা মানে এটার কোনো বিচার নাই ভাই একটা নারীকে আপনি রোজা ভাঙিয়ে তারপরে ধর্ষণ করেছেন তার অপরাধ তার স্বামী শিবির করত এটাই তো বাংলাদেশ এই দায় মোচনের সময় এসেছে তো আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকেও তারে ভোট দেওয়া উচিত এই দায় মোচন করতে হবে যদি সাদিক পাশ না করে মনে করেন পাশ না করলো না ছাত্রশিবিরকে এইটুক সন্তুষ্ট হইতে হবে যে লীগ আর আওয়ামী লীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই নিষিদ্ধ করে রেখেছিল ছাত্রদুর অন্তত সেই সুযোগটা আপনাদেরকে দিয়েছে অতএব এইটুক বাস্তবতা মেনে নেন মেনে নিয়ে ধৈর্য ধরে আপনাদের দুই দলের ভেতরে যখন কিনা এই কম্পিটিশন চলবে তখন আপনাদের এই দলে কিছু ওই দলে কিছু ভাগ করে করে এই ছাত্রলীগগুলো ঢুকবে ঢোকার পরে দেখবেন আপনারা একটা কর্মসূচি দেবেন সেই কর্মসূচিতে ও তো ছাত্রলীগ করে ওর মাথায় আছে ওই পারে হইলো আমি ও এখন ছাত্র দলের পক্ষে আছে ওই পারে আছে হইলো ছাত্র শিবির ওর ছাত্র শিবির পাইলে ওরে পীড়াইতে বেদম পীড়ে মেরে ফেলতে হবে কোপাইতে হবে ও কোপাবে দোষ যাবে হচ্ছে ছাত্র দলের উপর ছাত্র শিবির তখন সেটা প্রতিশোধ নেবে ছাত্রদল আমাদেরকে ছাত্র শিবির প্রতিশোধ নেবে ছাত্রদল আরেকজনকে মারার জন্য ঘুরবে চেষ্টা করবে হয়তো সফল হবে এইভাবে চলবে একটার পর একটা ঘটনা ঘটতে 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 চরম মুহূর্ত যাবে তখন আপনাদের দুই দলের ভেতরে এই ভাঙন তৈরি ফাঁকে আওয়ামী লীগ আবার ঢুকবে সো সেই সুযোগ আসলে ই করা যাবে না হইতে দেওয়া যাবে না আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে কালকে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে গত কয়েকদিন ধরে সেনাবাহিনী তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে এই যে আজকে আপনি নিউজে দেখেছেন যে ওই লাশ পোড়ালো লাশ পোড়ালো আসলে বাংলাদেশের কোনো মানে সলিড ইসলাম যারা পালন করে কোনো মানে বিকৃত রুচির মুসলমান ছাড়া কেউ কোনোদিন আরেকজনের কবর থেকে যায় লাশ তুলে না তারপরে পোড়াবে না এটা তো তো হচ্ছে তো তাই না তো আমি আপনাদেরকে যেটা বলবো যে এটা যারা করেছে সেখানে গোয়েন্দা সংস্থার ই ছিল গোয়েন্দা সংস্থার সেখানে আপনার কি বলে যে মানে তাদের পরিকল্পনাতে এই ঘটনাগুলো ঘটেছে তো এই ঘটনাগুলো মধ্যে আপনি আজকে দুইজনকে দেখেছেন এরকম এই কয়দিন ধরে যত ধরনের কাজ করা হচ্ছে ততদিন ততদিন এই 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 ধরে যতগুলো ঘটনা ঘটেছে এখানে ডিজিএফআই এগুলোর সাথে জড়িত এবং দেশকে বিশৃঙ্খলা এবং একটা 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 উশৃঙ্খল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য যা যা প্রয়োজন ডিজিএফআ আই তার সবকিছু চালিয়ে যাচ্ছে এবং এটার মূল পোতা হচ্ছে এই আওয়ামি ওয়াকার সো তাদের ব্যাপারেই থাকতে হবে যথার্থ যথা সংখ্যক পুলিশ মোতায়নের মোতায়ন করা হয়েছে সো এখানে আর্মির গোয়েন্দা সংস্থা টংস্থার এগুলোর ব্যাপারে পুলিশকে বলবো তৎপর থাকার জন্য আর পুলিশেরও কারা কারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত কিনা সেটাও পুলিশের পাশের ভাইকে নজর রাখতে হবে এখনো কিন্তু আওয়ামী পুলিশ অসংখ্য আওয়ামী পুলিশ এখনো আছে বক্স আর হচ্ছে মিলে এখন পর্যন্ত পুলিশের সেই রিফর্ম করতে পারে নাই সেই সংখ্যক যারা চাকরি পায়নি তাদেরকে তারা চাইলে পুলিশে ঢুকাইতে পারত ঢুকায়নি এখনো অনেক পুলিশ আছে তারা এই স্বৈরাচারের দোষ স্বৈরাচারের হয়ে কাজ করেছে তারা আছে যাই হোক তাদের ব্যাপারে এই রেখেন আপনাদের খেয়াল রেখেন সুন্দর একটা নির্বাচন যেন হয় যেই নির্বাচিত হোক তার প্রতি শুভকামনা থাকলো আবারও বলছি সাদিক এবং আবিদ দুইজনের প্রতি শুভকামনা থাকলো কারোর হাই হাইকমান্ড সর্বোচ্চ হাইকমান্ডও বলেছেন যে আপনাদের মিটিংগুলোতেও বলা হয় যে ইলিয়াসদের ইলিয়াসের সমালোচনা সহ্য করতে হবে আপনাদের সর্বোচ্চ ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এগুলো বলেছে সো আপনাদের সেই মিটিং এর যারা ছিলেন তাদের মুখ থেকে শোনা কথা আপনারা আমার চেয়ে ভালো জানেন সো আমরা ভাই যে সমালোচনা করি আমরা বিরানি আলমদের মতো বিতৃষ্ণা বিরোধ বিভক্তি তৈরি করার জন্য বলি না আমরা যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনি যদি মনে করেন আজকে শিবিরের বিরুদ্ধে এই এই একাত্তর টাকাত্তর দিয়া আপনি জিতে যাইতে পারবেন তাইলে ভাই আওয়ামী লীগের এই দেশ থেকে যাইতে হইতো না বিএনপি যারা আছেন ছাত্র দলে যেই ব্যক্তি ছাত্র দল করেন তিনি আমার কথাগুলি মাথায় রাখেন যে আমি যদি নাকি না যতদিন আপনার আপনার যেই একটা পদ পাইতে গেলে কয় টাকা দিতে হয় কি করতে হয় এগুলো আপনি আমার চেয়ে ভালো জানেন আর শিবিরের একটা পদ পাইতে গেলে কি করতে হয় ভাই শিবিরে আমাদের আমি প্রেম নিজে বলেছি যে আমরা সামনে নির্বাচনে যেইভাবেই হোক বিএনপিকে আসতে হবে ক্ষমতায় কেন আসতে হবে কারণ আমার এই মুহূর্তে ইসলামের কোনো দলকে অ্যাফোর্ড করার মতো সেই অবস্থা সেই পরিস্থিতি বাংলাদেশে নাই এটা যদি হয় বিদেশিদেরকে বোঝানো হবে যে এই যে এই যে সে জঙ্গি টঙ্গি সব এরা ইসলামী দল ঢুকে গিয়েছে বিএনপি আসুক তারপরে বার বিএনপি ভুল করবে অনেক ভুল হবে এই দেশের মানুষের প্রত্যাশা শেষ নাই প্রত্যাশা পূরণ করতে পারবে না না পারলে কি হবে পরে জামাতা জামাত আসুক আমার কোনো সমস্যা নেই এবার চেয়েছি আমি সো আপনাদের আমি চাই আসেন কিন্তু ভাই সমস্যার সমাধান করতে হবে জামাতের একটা কাউন্সিল হয় সেখানে কেন মারামারি হয় না চেয়ার ছোড়াছুরি হয় না কেন পদ নিয়ে কেন কখনো কারাকারি হয় না তার কেন টেন্ডারবাজি করতে হয় না সে কেন নিজের পকেটে টাকা দিয়া রাজনীতি করে এই জিনিসগুলি আপনাকে প্র্যাকটিস করতে হবে তো এটা যদি প্র্যাকটিস করেন আপনি আমার অনেক পছন্দের দল আপনারা ভালো করবেন আপনারা ক্ষমতায় আসবেন কোনো সমস্যা নেই সেটা তো করতে হবে ভাই আপনার যদি এখন এই পদ পাইতে গেলে যদি নাকি রাকিব সাহেবকে পয়সা দেওয়া রাকিব সাহেবকে নারী দিয়ে খুশি করে তারপরে পথ পাইতে হয় সমস্যা এইভাবে তো আপনি একটা দলকে ভালো জিনিস পাবেন না তো তখন আপনি যখন টাকা দিয়ে তার কাছ থেকে পথ নিবেন আপনি তো টাকা কামাবেন টাকা পাবেন কোথায় চাঁদাবাজি করবেন টেম্পু স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যা যা বলা হয় আপনাদের বিরুদ্ধে তো হচ্ছে আমরা স্বীকার করি আর না করি আমরা বলি আর না বলি এগুলি হচ্ছে মানুষ দেখছে আপনার একটা জেলার মধ্যে তিনটা চারটা মানে পক্ষ কোনো না কোনো পক্ষ করছে চাঁদাবাজি বিএনপির নামেই করছে তারেক রহমানের কাছে খবর যাওয়ার সাথে সাথে সে এই করছে আমি আপনি দেখেন চাঁদপুরের ঘটনা ঘটলো আমার বাংলা এডিশনের ক্যামেরা নিয়ে গেল তারপরে সেটা নিয়ে মানিক ভাই চাঁদপুরের জেলা সভাপতি সে আমার বললো যে ভাই আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি এই কোনো ব্যবস্থা নেয় নেই কোনো ব্যবস্থা নেই মামলা হয়েছে ওসিরে দিয়ে যে ওসির বিরুদ্ধে অভিযোগ সে ওসিরে দিয়ে আসামি ধরানো যাবে একজনও ধরা নেই চাঁদপুরের এসপি সাহেব বললেন ভাই আমরা অভিযান চালাচ্ছি ইটস বিন সেভেন ডেজ হয় নাই কিছুই হয় নাই তো এগুলি শয়তানি এখন এই ই করে শুধুমাত্র আপনার বরখাস্ত দরখাস্ত লন্ডনে খবর যাচ্ছে গেলেই তিনি বরখাস্ত করে দিচ্ছেন বরখাস্ত করে হচ্ছে না তো কাজ হচ্ছে না কারণ আপনাদের সংখ্যাটা এত বেশি এই পলিসি থেকে বের হইতে হবে সিস্টেম যদি চেঞ্জ না করেন তাহলে তো আপনি টাকা দিয়া রাজনীতি করতে পারবেন না শিবির জামা টাকা পকেটের টাকা দিয়ে একজন রোকনকে তার ইনকামের ফাইভ পার্সেন্ট একদম অটোমেটিক তার ব্যাংক থেকে ওইখানে তার দিয়ে দিতে হয় সে যদি সরকারি বেতন পায় পঞ্চাশ হাজার তার ওইখানে পাঁচ পার্সেন্ট দিয়ে দিতে হয় তা এটা করে রাজনীতি কেন করে এটা আপনাদের খুঁজা বার করতে হবে যে তাদের এই আচরণ কেন তাদের কেন সমাবেশে মারামারি হয় না তাদের কাউন্সিলের কেন একজন পদ পেলে সে কান্না করে আর আপনাদের পদ পায় নাই দেখে তারপরে মারামারি করে এটা কেন এটা তাদের কাছে শিখেন সমস্যা নেই তো ভালো জিনিস শিখতে তো সমস্যা নাই দুজনের প্রতি শুভকামনা থাকলো সবাই ভালো থেকেন